বন্ধুরা, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ম্যাচ বন্ধ হয়ে যায়। এখন পাকিস্তান champion Trophy থেকে বাইরে চলে গিয়েছে। এই সব কিছু দেখে পাকিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজুয়ান ভাবুক হয়ে যায়। তারপর তিনি ভারতীয় দলকে নিয়ে অবাক করা বয়ান দিয়ে এমন কিছু বলল, শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো হিন্দুস্তান। বাংলাদেশের সঙ্গে ম্যাচ বন্ধ হয়ে যাবার পর মোহাম্মদ রিজুয়ান ভারতীয় দলকে নিয়ে কি বলেছেন দেখাবো তার সেই অবাক করা বয়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনাদের কি মনে হয় বাবর আজম ও বিরাট কোহলির মধ্যে সব থেকে সেরা খেলোয়াড়কে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, এখন champion Trophy অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছে। এ গ্রুপ থেকে ভারত ও নিউজিল্যান্ড সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। তার সাথে পাকিস্তান ও বাংলাদেশ সর্বপ্রথম champion Trophy থেকে বাইরে ছিটকে গিয়েছে। এটা পাকিস্তানের জন্য লজ্জাজনক ব্যাপার, কারণ 27 বছর পর পাকিস্তানে এই প্রথম আইসিসি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সর্বপ্রথম তারা টুর্নামেন্ট থেকে বাইরে চলে গিয়েছে। তাদের কাছে শেষ সুযোগ ছিল বাংলাদেশের সঙ্গে ম্যাচ জিতে সম্মান বাঁচানোর, কিন্তু বৃষ্টির কারণে সেটাও সম্ভব হয়ে উঠেনি। বন্ধুরা, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে রাওয়ালপিন্ডির ক্রিকেট স্টেডিয়ামে আজ ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু এই ম্যাচে এতটাই বৃষ্টি হচ্ছিল টস করা সম্ভব হয়নি। আর ম্যাচ অফিসিয়ালরা এমন পরিস্থিতি দেখে ম্যাচ বন্ধ করে দেয়। আরও একবার পুরো পৃথিবীর সামনে পাকিস্তানের নাক কাটা গিয়েছে। বন্ধুরা, বাংলাদেশের সঙ্গে বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ হয়ে যাওয়ার পর ভাবুক হয়ে যায় পাকিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজুয়ান। তারপর ভারতীয় দলকে নিয়ে অবাক করা বয়ান দিয়েছেন। তিনি এমন কিছু বললেন যেটি শুনে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। বন্ধুরা, ম্যাচ বন্ধ হয়ে যাওয়ার পর মোহাম্মদ রিজুয়ান তিনি তার বয়ানে বলেছেন, এই ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আমাদের কপালটা খুব খারাপ, বৃষ্টির কারণে এই ম্যাচটি বন্ধ করে দেওয়া হয়। আমরা যদি এই ম্যাচ খেলার সুযোগ পেতাম তাহলে বাংলাদেশকে হারিয়ে তাদের অকাত দেখিয়ে দিতাম। আমি সত্যি কথা বলছি, আমাদের সঙ্গে বেইমানি করেছে। ভারতীয় দল যদি পাকিস্তানে আসতো তাহলে আমরা তাদেরকে হারাতাম। যে কোনো খেলায় হার জিত থাকবেই, আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি। ভারতীয় দল যদি মনে করে তারা champion Trophy জিতবে তাহলে এটা তাদের ভুল ধারণা। ভারতীয় দল আরও একবার সেমিফাইনালে ম্যাচ হারবে। আমি সত্যি কথা বলছি, আমি চাই ভারতীয় দল champion Trophy জিতুক, কিন্তু এমনটা হবে না, ভারতীয় দল পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতীয় দল কি পারবে champion Trophy জিততে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।